ইসলামী শরীয়তের সুন্নত নফল ও মুস্তাহাব মাসালা নিয়ে বিতর্ক bahas করা জায়েজ আছে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামতার পরবর্তী সময়ে সাহাবাগণ কি এই समस्त বিষয় নিয়ে বিতর্ক bahas করেছেন কিনা দেখুন বিতর্ক bahas এটা যদি কোনো বিষয় নিয়ে হয় আলোচনা চর্চা আলোচনা তাহলে সেটা যদি সরিয়ার নীতি মালা মেনে হয় সেটা জায়গ আছে সাহাবিদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছে যুক্তি তর্ক পরস্পরের মধ্যে দেয়া দেয় হয়েছে অনেক ঘটনা এরকম হয়েছে। একজন একটা কে বলেছেন তার সপক্ষে তিনি যুক্তি দিয়েছেন আরেকজন তার সপক্ষে তিনি দলিল প্রমাণ হাজির করেছেন এটাকে আপনি বিতর্ক বলেন আর bahas বলেন যে নামই বলেন এরও সামাজিদের মধ্যে ছিল কিন্তু আজকাল বিতর্ক bahas নামে যেগুলো হয় এই রকম ফরম্যাট সামাজিদের মধ্যে ছিল বলে আমরা জানলাম এখন তো বিতর্ক বাহাস মানে হলো মার মার কাট কাট মুসলমানদের মুসলমানদের সর্বাঙ্গে ব্যাথা হাজারটা বিপদ হাজারটা সমস্যা এর মধ্যে আমরা দেখা যায় ছোটখাটো বিষয় নিয়ে এমন ওই বিতর্ক বর্ষে লেগে যায় এমন ভাবে গ্রুপিং করতে লেগে যায় যে মনে হয় ইসলামের সবচেয়ে বড় সমস্যা হলো এগুলো এমনিতে যে কোনো মাসলা নিয়ে আলোচনা হতে পারে পর্যালোচনা হতে পারে দলিল দেওয়া পাল্টা দলিল দেওয়া হতে পারে সেটা একটা স্বাধীনতার মধ্যে সেটা একটা ভদ্রতার মধ্যে সেটা সময় সেটা বিভিন্ন উসুল নিয়ম নীতি এগুলো মেনে হতে পারে কিন্তু আজকাল এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে ইগোর কারণে এগুলো আমাদের আমাদের জেদ খেদের বিষয় হয়ে গেছে

সত্য অনুসন্ধান করার চেষ্টা যদি থাকে তো এই গতানুগতিক এখনকার যে আজকাল মার মার কাপ কাপ টাইপের বাহাস বিশেষ করে বাহাসে লাঠি সোটা নিয়ে যায় অনেক না নেই এই টাইপের বাহাস সাহাবিয়া তো পরের কথা ইসলামের সোনালি যুগে কখনো কোন কালে কেউ ছিল বলে বলতে পারবে আল্লাহ তারা আমাদের সবাইকে এখলাসের সাথে কোরআন হারি চর্চা করার তবিদান কেন করছি আমি উদ্দেশ্য আমার মধ্যে ইগোটাই কাজ করছে কিনা জেদটাই কাজ করছে কিনা ক্ষেতটাই কাজ করছে কিনা এটা আমার অ্যাটিটিউড থেকে প্রকাশ পাবে ভাইরামা বিশেষ করে সোশ্যাল মিডিয়া উন্মুক্ত প্ল্যাটফর্মে যেখানে ইসলামের শত্রুরাও আছে সেখানে তাদের কাছে হাসির পাত্র হওয়ার মত অনেক কাজ আমরা করছি এই বুজুর্গের বাহাজ বিতর্ক নিয়ে প্রশ্ন করছেন

আরেক হুজুরের গালি দিয়ে নিজের কে শিখিয়েছে আপনাকে ইসলাম যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে সেই হুজুর আপনার প্রকৃতি ইসলামের শিক্ষক হতে পারে না যদি আপনি কারো অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব আসে শত্রুতাপূর্ণ মনোভাব আসে বাতাদের তাদের মুক্তি উদ্ধার করাটাকেই একমাত্র ইসলামের কাজ মনে করেন সারাদিন রাত এগুলোই করতে থাকে তাহলে বুঝতে হবে আপনার ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে ভাই আমার শত শত আগুন ইসলামের উপর লেগে গেছে আজ আর আমরা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আমরা একের বিরুদ্ধে অন্য কারো ছড়াতে পারছি

আমার কাছে যেটা সত্য সে করতে পারেন আপনি অহংকারী হবেন না আপনি বিনয়ী হবেন আজকাল দেখা যায় বেশিরভাগ বিতর্ক আমাদেরকে অহংকারী করে দেয় আমাদেরকে বিনয়ী করে না এমন বাহাজ বিতর্ক আপনার কখনো শুনছেন কিনা যায় না আমি কখনো শুনি

أخلاق ولا مسلمان بعقبيتا